Hi, this is Pooja Hegde. This Ganesh Utsav, I'm coming to
Breaking news everyone, চারদিকে এখন শুধু একটি খবর শোনা যাচ্ছে, জনপ্রিয় নায়িকা পূজা হেগড়ে যে কিছুদিন আগে হচ্ছে সালমান শাহর সাথে সালমান খানের সাথে একটি মুভি করছিল, যেটা খুবই জনপ্রিয় একটা মুভি ছিল, আপনারা হয়তো সবাই তাকে চিনেন পূজা হেগড়েকে। সেই পূজা হেগড়ে অবশেষে আমাদের সুপারস্টার শাকিব খানের যে তুফান মুভির যে ফার্স্ট লুক, ভিলেন ভিলেন টাইপের যে লুকটা ছিল, সেই লুকটা নিয়ে মুখ খুললেন বা কী বললেন সেটা আজকে আমরা জানাবো। সো সবচাইতে স্পেশাল কথা হচ্ছে পূজা হেগড়ে কিন্তু এখন শাকিব খানকে নিয়ে মুখ খুললেন, বা এখন হচ্ছে দেশে বিদেশে সবাই শাকিব খানকে নিয়ে হচ্ছে প্রশংসা করে যাচ্ছে, সবাই শাকিব খানকে ভালোবাসে এমন কিছু বলে যাচ্ছে, সবাই শাকিব খানকে আর কি জ্ঞান দিয়ে যাচ্ছে বলতে পারি। সো পূজা হেগড়ে জানালেন শাকিব খানকে যে অসাধারণ একটা লুক, এর আগে আমি জীবনেও কখনো কাউকে এত সুন্দর লুকে দেখি নাই যে লুকটা আসলে সাকিব খান দিছে, অসাধারণ। সাকিব খান ছাড়া এই লুকটা আসলে কারো দ্বারাই সম্ভব ছিল না। আর toofan movie সেটা তো আমি অবশ্যই অবশ্যই দেখবো। পূজা হেগড়ে নিজেই কিন্তু বললেন যে তুফান মুভিটা দেখবেন, কারণ শাকিব খানের যে এই লুক, এই গ্যাংস্টার লুক, এটা দেখে একদম ফিদা হয়ে গেছেন একদম, মানে কি বলবো। তো এটা নিয়ে হচ্ছে সুনাম বয়ে যাচ্ছে সব দিকে। রায়হান রাফি তো অনেক অনেক খুশি, কারণ অনেক কষ্টের ফলে একটি কাজ পেলেন আর কি শাকিব খানের সাথে। তো সাকিব খান চাইলে কিন্তু অনেক কিছু করতে পারে। পূজা হেগড়ে এছাড়াও বললেন তোমার সাথে খুব শীঘ্রই দেখা করবো, তুমি যখনই আসবে আর কি আমাদের দেশে তখন তোমার সাথে দেখা করার ব্যবস্থা করব। তো বুঝতে পারছেন যে আমাদের সুপারস্টার এখন কই গেছে। আর রাজকুমার মুভির যে গানটা আসছে আপনারা হয়তো কম বেশি সবাই দেখছেন, এই গানটা কার কাছে কেমন লাগছে একটু কমেন্টে জানিয়ে দিবেন। আমার কাছে তো মোটামুটি ভাই ভালোই লাগছে। আর এখন আমাদের সুপারস্টারকে নিয়ে সবাই কথা বলতেছে চারদিকে।